আছো দুজন তো একদম বর বেশে, খুব কনে বেশে, কেমন আছো বলো আগে দুজনে?
খুবই ভালো আছি, খুবই ভালো লাগছে। সব থেকে বড় কথা ভালো থাকার কারণ হচ্ছে এত ভালো ভালো এপিসোড যাচ্ছে, আর বিয়ের সিকোয়েন্স হওয়া মানেই একটা নতুন মোড়ক নেওয়া গল্পে, তো সেদিকেই যাচ্ছি। আমরা অভিনেতা হিসেবে আমাদের নতুন চ্যালেঞ্জ, নতুনভাবে নিজেদের রিপ্রেজেন্ট করবো, সেই চ্যালেঞ্জটা একটা অভিনেতা শিল্পীর কাছে বরাবরই থাকে, সেটার জন্য আমরা ওয়েট করছি।
ম্যাডাম, তোমার এক্সপিরিয়েন্স?
আমার তো আমিও ভালোই আছি, আশা করি বাকিরাও ভালো আছেন। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বিয়ের বেশে আছি। তো এবার সিনগুলো যেভাবে যাচ্ছে ভীষণ এক্সাইটিং ভাবে যাচ্ছে, আমাদের করতেও ভীষণ মজা লাগছে। তো হ্যাঁ, একটা এক্সাইটমেন্ট আছে।
বন্ডিং কতটা জমে উঠলো?
বন্ডিং এর আগেই জমে গেছে, তার কারণ হচ্ছে মানে এমন একটা অদ্ভুত বন্ডিং, দুজনের দুজনের মধ্যে সবসময় খালি আর কি ঝগড়া হয়, সেই বন্ডিংকে দর্শক খুব ভালো করে নিয়েছে। আর যাকে আমি প্রথম মানে বাঁচালাম ওপার বাংলা থেকে যখন এপারে আসলো, ও মানে জ্ঞানটা ফেরার পর থেকেই ঝগড়া করছে, তো সেই বন্ডিংটা তখন প্রথম দেখাতেই শুরু হয়ে গেছিলো। এখন একটা অন্য বন্ডিংয়ের দিকে আমরা যাত্রাতে এগোচ্ছি, সেই বন্ডিংটা টু বি কন্টিনিউ থাক, কারণ আমাদের কাছে গল্পটা খুব একটা জানা নয়, কি হতে পারে সেটা আমরা জানি না, তার জন্য দর্শক দেখতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, তো রোদ্দুর যতটা জানে ময়নাও ততটাই জানে। তো এবার হ্যাঁ, বিয়ের সিন হচ্ছে, তো ময়না তো ভীষণ আপফ্রন্ট, ওর মুখে যা আসে ও তাই বলে দেয়, ওর সত্যিটা কখনো চেপে রাখতে পারে না। তো এবার ওই জন্য অনেক ঝগড়া খুনসুটি হয় আর কি। তো এই ঝগড়া খুনসুটি তো থাকবেই, তো এইভাবেই এগোবে। এবার বিয়ের সিনগুলো যাচ্ছে, তো তারপর কি হয় সেটার জন্য আপনাদেরকেও দেখতে থাকতে হবে।
খুব মোড় ঘোরানো একটি গল্প আমাদের বাস্তবের বুকে এরকম আচ্ছাদ দেখতে পাই, কোথাও গিয়ে কি মনে দাগ কেটে যায়? কারণ পেপার খুললেই আমরা এই ধরনের গল্প দেখতে পাই যে নিপীড়িত হয়ে চলে আসা, সেই জায়গায় একটা নতুন আশ্রয়।
মানে
তোমাদের কাছে
না, আমাদের গল্পটা নিপীড়িত গল্প নয় প্রথম কথা।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা বাস্তবের সাথে একদমই মিল নয়।
মানে
আর তৃতীয় কথা হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে একটা কাল্পনিক গল্প, যে মেয়েটি ওপার বাংলা থেকে এপার বাংলায় কোনোভাবে চলে এসেছে, আর তারপরে বিভিন্ন মজার ঘটনা ঘটছে, সেই মজার ঘটনা আমরা বাস্তবে দেখতে পাই না, সেটা আমাদের পেপারে দেখা যায় না।
এই
তো সবটাই পুরো কাল্পনিকভাবে রেডি করা, ডেভেলপ করা। তো আমরা খুব মজা করছি, কারণ আমরা ধারাবাহিক সবটাই তো কাল্পনিক থাকে, কারণ কখনো বাস্তবে মানে এমন একটা সিকোয়েন্স করেছি যে মানে ময়না গাছে উঠে আমার মান ভাঙানোর জন্য অনেক কিছু করেছে, সেটা বাস্তবে পেপারে আমি দেখতে পাই না।
হ্যাঁ,
তো কাল্পনিকভাবে আমরা খুব ভালোভাবে এগোচ্ছি বিষয়টা নিয়ে।
ম্যাডাম তোমার
যেরকমভাবে বললো সিনগুলো ভীষণ মজার যাচ্ছে। তো এবার ময়না এত কিছু করে, তার মধ্যে আমার মনে হয় না কেউ গাছের মধ্যে দোলনা বানিয়ে তার মধ্যে শোয় রাত্রেবেলা সে নতুন জায়গায় ফিরে এসছে বলে, একটা জায়গা থেকে পালিয়ে এসছে বলে। তো হ্যাঁ, এটা পুরোটাই কাল্পনিক, এখানে মিল খুব একটা নেই কোনো সত্যি ঘটনার সাথে। কিন্তু হ্যাঁ, এর মধ্যে যতটা রিলেটেবল বানানো যায় আপনাদের কাছে, আমরা সেটাই চেষ্টা করব।
টেলিভিশনে এটা কততম বিয়ে হচ্ছে?
এটা গুনতে হবে আমার। না না, ও একদম নতুনভাবে কাজ করছে, তো ওর জন্য আমি একদম ওর কাছে প্রথম।
তোমার বলো তো, তোমার জীবনে তো মানে আনকাউন্টেবল, মানে কাউন্ট যখন করনি তখন তো।
হ্যাঁ, অনেক হয়ে গেছে, কিন্তু আমার কাছে প্রত্যেকটা মানে কাজই আমার কাছে নতুনভাবে আমি কাজ করি। তো এই বিয়েটাও নতুন, তবে একটা বেশ নতুনভাবে হচ্ছে বিয়ে। আর এই প্রথম দেখলাম যে বধূ খুব খুশি, নিজে ড্রেস পরে, নতুন কস্টিউম পরে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমার সেজে খুব ভালো লাগছে, আমি এত সেজেছি। ময়না খুশি না, কারণ হ্যাঁ হ্যাঁ, আমি
আর ও আমার থেকে বেশি এক্সাইটেড ও।
কারণ এটা ফার্স্ট টাইম।
কত সেজেছি দেখুন না, মানে 5 নম্বর।
না না, আমি ফার্স্ট টাইম নয়,
ও আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি খুব সেজেছি, আমার সাজতে ভীষণ ভালো লাগে। আমি যে কোনো ওকেশনে যেখানে সাজাসাজি হয় আমার ভীষণ ভালো লাগে। আমি সাজতে এত পছন্দ করি, আর আমি এত সুন্দর সেজেছি, তো আমার ভীষণ খুশি হচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমার।
পরিবার কি বলছে এরকম একটা নতুন সাজিয়ে আবার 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 দেখতে পেরে?
ও, আমি খুশি দেখে তো সবাই খুশি, আমার মা বাবা সবাই। তো হ্যাঁ, এবার ময়নার পরিবার তো অতটা খুশি না, ময়নাও ভীষণ খুশি না, মানে দুজনের অনিচ্ছা সত্ত্বেই বিয়েটা হচ্ছে। আপনারা যেরকম দেখছেন গল্পটা প্রসিড করছে, তো এবার ওইভাবেই কিভাবে এগোচ্ছে এবং কিভাবে দুজনে মানিয়ে নিচ্ছে একে অপরের সাথে, এটা নিয়ে এখন গল্পটা এগোবে, আপনারাও দেখতে পাবেন।
একটা বিশাল বড় কাজ রয়েছে, অফ স্ক্রিন বন্ডিং কেমন তাদের সঙ্গে? আমরা তো দেখতেই পেলাম মেকআপ রুমে একটা জমজমাট আড্ডা চলে, খাওয়া দাওয়া। গৌরবদা,
অফ স্ক্রিন অলওয়েজ ভালোই থাকে, মানে বরাবরই সবসময় ভালো থাকে। তার কারণ হচ্ছে আমি যে কটা কাজ করেছি আর আমি যেখানে যাই সবাইকে একটু ফ্যামিলির মতন করে আমি ট্রিট করি। আর দ্বিতীয় কথা, অদ্ভুতভাবে আমি যে কটা কাজ করেছি মানে সবাই আমার সাথে সেইভাবে ফ্যামিলির মতন করেই মিশেছে, বন্ধুবান্ধব হয়ে গেছে। ও সেইভাবে মেশে, আমরা খুব মজা করি, খুব ভালোভাবে কাজ করি। আর একটা অদ্ভুত এই বন্ডিংটা থাকা খুব দরকার, কারণ সেটা না মানে রিফ্লেক্ট করে স্ক্রিনে, আর যেটা খুব দরকার। তো হয়ে যায় বন্ডিং, মানে এটা হয়তো আমরা সবাই এরকমই, মানে খুব ইমোশনালি পজিটিভ ওয়েতে কাজ করি, তার জন্য বন্ডিংটা হয়তো হয়ে যায়।
আর তোমার সঙ্গে তারা হিউজ কাজ রয়েছে।
হ্যাঁ, তো আমাদের ভীষণ, আমাদের এখানে প্রত্যেক দিন খাওয়া খাওয়ি নিয়ে একটা চলে, আমরা পিকনিকের মতো করি। আমাদের এখানে পুরো একটা পরিবারের মতো, মানে ফ্যামিলির মতনই বলতে পারেন। সবার সাথে কথা বলা, এক একটা বিষয় নিয়ে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প শোনা, গল্প বলা। এবং এখানে তো আমি সবার কাছ থেকে অনেক কিছু শিখছি এবং আমি ভীষণ কৃতজ্ঞ আমি এত ভালো একটা ক্রিউ পেয়েছি, যেখানে আমি প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু একটা শিখতে পারি বা কিছু না কিছু একটা অর্জন করতে পারি বা কথা বলে একটা সেই স্যাটিসফ্যাকশন ফিল করাটা, সেটা একটা আছে। আর ভীষণ মজা হয় এখানে।
আর তোমার পাশে যে সিনিয়র আর্টিস্ট দাঁড়ানো, সে তোমায় কতটা হেল্প করে?
ভীষণ, মানে কিসে হেল্প করেনি এটা হয়তো কোয়েশ্চেন ছিল, ঠিক আছে, মানে আমাকে এত হেল্প করেছে এখানে সবার সাথে মেশা, আমার সেই ইতস্তত ভাবটা কাটানো এবং আমার চরিত্র কিভাবে ডেভেলপ করা যায় আরও বেটারমেন্টের জন্য হেল্প করেছে, এবং আমরা স্ক্রিনের পেছনেও পড়তে থাকি এবং তখন আমাকে হেল্প করা, ইয়ে করা, সব ভীষণ।
না না, আমি ওর থেকে শিখি।
দর্শকদের কাছ থেকে কীরকম কি রেসপন্স পেলে? নতুন একটা ধারাবাহিক, ইতিমধ্যে ভালো জায়গায় রয়েছে তোমরা টিআরপি লিস্টে, দর্শকদের কাছ থেকে, কারণ তোমাকে তো ভিন্ন ভিন্ন ধরনের চরিত্রের দর্শকরা বারবারই পেয়ে এসছে, এবার কীরকম রেসপন্স?
এটা খুব টাফ প্রজেক্ট, মানে আবারও বলছি, মানে খুবই কঠিন একটা প্রজেক্ট, যেখান থেকে ওপার বাংলা এপার বাংলার মিলন দেখানো হচ্ছে। আর দ্বিতীয় কথা, মানে এত টাফ প্রজেক্টে ও যেভাবে সাবলীলভাবে কাজ করছে, আমার পুরো পরিবার, এটা তো পুরো একান্নবর্তী একটা পরিবারকে নিয়ে ঘটনা, গল্প, সাথে ওপার বাংলা এপার বাংলা একটা অদ্ভুত মানে সুন্দর একটা খুব টাফ একটা গল্প রয়েছে। তো সেখান থেকে অডিয়েন্সের রিভিউ মানে ভালোভাবে পাওয়াটা আমাদের পক্ষে অনেক বড় আশীর্বাদ, তার কারণ এটা আমাদের পাওয়াটা খুব দরকার ছিল। তো অডিয়েন্সটা সেইভাবেই সাপোর্ট করছে, তার মধ্যে ওর ওই ইনোসেন্ট ব্যাপারটা খুব ভালোভাবে অডিয়েন্স খুব নিচ্ছে, মানে অ্যাকসেপ্ট করেছে। তো এই জমজমাট খুনসুটি, দুই বাংলার ঘটনা, আর একটা কোথাও কি ঘটি বাংলার একটা অলওয়েজ আমাদের একটা মিষ্টি একটা সবসময় একটা ঝগড়া থাকে, তো সেই ঝগড়াটাও কোথাও আমরা কাল্পনিকভাবে তুলে ধরছি।
হ্যাঁ
তো সব মিলিয়ে একটা খুব পজিটিভ আর খুব মানে হ্যাপিলি একটা রিভিউ পাচ্ছি, যেটা মানে আরও অ্যাপ্রিসিয়েট করছে আমাদের বেটার করে কাজ করার জন্য।
ফাইনালি বিয়েটা তো হয়ে যাচ্ছে, এরপর একটা নতুন লড়াই শুরু হচ্ছে দুজনের জীবনে, কারণ পাস্ট আবার সম্মুখীন হবে এসে।
হ্যাঁ,
দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলার আছে, এই যে এত ভালোভাবে বিয়েটা চলছে, এত মজা হচ্ছে, যেরকম বললো রোদ্দুর যে ময়না এত কাজ করছে, এই গাছে চাপাচাপি, এত মজা সিকোয়েন্সগুলো আসছে, এই বিয়ের পরে মানে কিভাবে ওরা নিজেরা এইভাবে মানে নিজের মনের মিলন হবে, পুরোটা তো বলতে পারবো না, এর জন্য আপনাদেরকে দেখতে হবে পুবের ময়না, সোম থেকে রবি,
সন্ধ্যে 6টায় শুধুমাত্র, আর রিভিউ দিতে কিন্তু ভুলবেন না।
জি বাংলায়। এক্স্যাক্টলি।